Hello friends, welcome to my channel. আমার আরও একটি vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে vlogটা দেখো রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখানে দেখো ভোলা মাছ আনা হয়েছে। এখানে লাউ কেটে কুচি করে কেটে জলে ধুয়ে রাখা হয়েছে। এখানে দেখো করলা কেটে রাখা হয়েছে। আর এই পাশে দেখো মাছের মাথা আনা হয়েছে, তো সেগুলো কেটে মানে ধুয়ে রাখা হয়েছে। তারপর এখানে দেখো ভাত বসানো হয়ে গেছে, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো এবার রান্না শুরু করি। তো এখানে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে দেখো মাছের মাথাটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো করলা ভাজার মধ্যে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মাছের মাথাটা ভাজা হচ্ছে। এদিকে দেখো মাছের মাথাটা একটু উল্টে দিলাম, উল্টে তারপর ঢেকে দিলাম, কারণ গায়ে তেল ছিটছিল, তো সেই কারণে। তারপর এখানে দেখো করলা ভাজাটা নামিয়ে নিলাম। তারপর এখানে দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তো ওটা নামিয়ে নিলাম। তারপর দেখো এখানে এই কড়াইতে ভোলা মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভেজে নিচ্ছি। আর ওই কড়াইতে দেখো একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে লাউটা একটু সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই লাউটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ওই লাউয়ের মধ্যে একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি চিনি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর ওই একটা মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম সেই মাছের মাথা ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো চা বসানো হয়েছে, তো চা মা একটু চা খাবে, তো সেই কারণে মার জন্য চা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো লাউয়ের ঘন্টটা হচ্ছে, আর ওদিকে দেখো চাটাও হয়ে গেছে, তো চাটা নামিয়ে চলে এলাম। আর এখানে লাউটা হয়ে গেছে, লাউয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। আদা বাটা দিয়ে সঙ্গে সঙ্গেই তোমরা গ্যাসটা অফ করে দেবে, নয়তো আদা বাটাটা দিয়ে ফোটালে কিন্তু তিতা হয়ে যাবে, তো সেই কারণে সঙ্গে সঙ্গেই তোমরা গ্যাসটা অফ করে দেবে। তারপর এদিকে দেখো ভোলা মাছের জন্য রান্নার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। সর্ষে, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটা মশলাটা পেস্ট করে নেব। আর এখানে দেখো ভোলা মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো এবার সেই ভোলা মাছগুলো সবগুলো তুলে নেব।
তো এখানে দেখো কড়াইতে তেল গরম করে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। নুন হলুদ লঙ্কার গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি পেস্টের মধ্যে, তো সেই কারণে আর কিছু দেবো না। তো এখানে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম জল। তারপর দেখো এর মধ্যে মশলাটা কষানোর পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভোলা মাছগুলো। তো এখানে দেখো ভোলা মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি জল। জল দিয়ে তারপর ফুটে উঠলেই নামিয়ে নেব। তো এখানে দেখো ভোলা মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর ওদিকে দেখো লাউটা হয়ে গেছে। এবার চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে। তো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে দেখো গ্যাসটা ভালো করে মোছা হয়ে গেছে, এবার ভালো করে সাবানটা মুছে নিচ্ছি। তো আমি এইভাবেই গ্যাসটা প্রত্যেকদিন ক্লিন করে নিই। তারপর এখানে তোমাদেরকে দেখিয়ে দিই সামনে থেকে কী কী রান্না হয়েছে। এখানে দেখো রান্না হয়েছে ভোলা মাছের সর্ষের ঝাল, এখানে আজকে হয়েছে করলা ভাজা, তারপরে অল্প একটু করলা ভাজা করা হয়েছে। তারপর এখানে দেখো রয়েছে কিছুটা ভোলা মাছ ভাজা আর একটা মাছের মাথা অর্ধেকটা ভাজা রয়েছে। আর ওইদিকে দেখো রয়েছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। তো আজকে সবগুলো রান্নাই কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তারপর এখানে দেখো এই দুটো তিনটে রান্নাতেই কতগুলো বাসন পড়েছে। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাসনগুলো মেজে স্নান করে নেব, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর দেখো আমি এখানে স্নান করে নিয়েছি। স্নান করে এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। তবে আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে টেলা। তো ওই দেখো কোলের মধ্যে আছে, তার এখানে একটু অন্ধকার আছে তাই দেখা যাচ্ছে না। তো এখানে দেখো চলে এসেছি, ওই দেখো টেলা কোলের মধ্যে কিভাবে ধরে বসে আছে। তো আমি সাউন্ড দিয়েছিলাম কিন্তু পরে দেখি আওয়াজ হচ্ছে, তো সেই কারণে সাউন্ডটা কেটে দিয়েছি। তো এখন আমি জামা কাপড় মেলবো। তো এখানে দেখো জামা কাপড় মেলে দিয়েছি আর ওকে ছেড়ে দিয়েছি ছাদে, ও একটু ঘুরে নেবে ছাদের মধ্যে, তারপর ওকে এসে আবার পরে নিয়ে যাব। তারপর নিচে গিয়ে করব খাওয়া দাওয়া। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়াটা আর তোমাদের সাথে দেখাইনি। তারপর এখানে দেখো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা এদেরকে একটু পরিষ্কার করে দিয়েছি সবাইকে।
তো জানো তো আমার খুব শখ এদেরকে রাখা, এই যাই বলো খরগোশ, পাখি, তারপরে আজকে তোমরা মাছও দেখতে পাবে আমার ব্লগে। তো এদেরকে রাখা আমার খুব শখ। আর এদেরকে রাখতে গেলে তো এদেরকে নিয়ে একটু ঘোরাতে হবে, একটু পরিষ্কার করতে হবে, এগুলো তো করতেই হবে, পরিশ্রম তো করতেই হবে এদেরকে যদি ভালো রাখতে চাই। আর এগুলো আমার জানো তো নিজের শখ, তো শখ পূরণ করতে গেলে তো শুধু রাখলেই তো হবে না, ওদেরকে পরিশ্রমও মানে পরিষ্কারও করতে হবে। তো পরিষ্কার করতে গেলে পরিশ্রমও করতে হবে, এটা কিন্তু সত্যি কথা। তারপর এখানে দেখো একোরিয়াম পরিষ্কার করব। তো একোরিয়াম থেকে মাছগুলো আগে নেট দিয়ে তুলে নিলাম এই বালতির মধ্যে। তারপর এখানে দেখো পাথরগুলো তুলে নিচ্ছি হাত দিয়ে দিয়ে। তো একোরিয়ামটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাই জন্য এতটা নোংরা পড়ে গেছে। তো এখন ভাবলাম পরিষ্কার করে দেবো। আর দেখবে নিজের শখ তো সামান্য শখ, মনে হচ্ছে এটা সামান্য শখ, কিন্তু এদের পিছনে কিন্তু প্রচুর পরিশ্রম রয়েছে। এই খরগোশকে খাওয়ানো, তারপরে স্নান করানো, ঘুরতে নিয়ে যাওয়া। তো দেখো নিজের শখ এখন পূরণ করছি, তো একটু তো পরিশ্রম করতেই হবে, তাই না? এখন তো বলে লাভ নেই। আর আমি এদেরকে এগুলো করতে খুব ভালোবাসি। তো এখানে দেখো একোরিয়ামে পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি এখানে গাছগুলো পেতে নিচ্ছি। তারপর দেখো এখানে গাছগুলো পেতে নিচ্ছি ভালো করে। তারপর দেখো এখানে গাছগুলো পাতা হয়ে গেছে, মাঝখানে যে ফিশারম্যানটা রয়েছে সেটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো এখানে পাথরগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপর হাত দিয়ে দিয়ে এইভাবে ভালো করে পেতে নিয়েছি। পেতে নিয়ে তারপর দেখো এখানে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে পুরো একুরিয়ামটা ভরে নেব। তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তারপর দেখো এখানে জলটা পুরো ভরা হয়ে গেছে। তারপর এখানে ওষুধ দিয়ে দিচ্ছি। ওষুধগুলোর নাম জানি না, একটা নীল কালার ওষুধ, একটা সাদা কালার ওষুধ। তবে এই ওষুধগুলো দিলে জলে যদি কোনো প্রবলেম থাকে বা মাছের গায়ে যেই মানে ইচিং যে প্রবলেমটা হয় সেটা হয় না। তো সেই আমি নাম জানি না, তবে এই প্রবলেমগুলো হয় না এই ওষুধটা দিলে। তারপর দেখো এখানে ওষুধটা দিয়ে মাছগুলো সবগুলো এই একুরিয়ামের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো সবগুলো মাছ আমার ছাড়া হয়ে গেছে। এরপর আমি ঢেকে দিলাম। তারপর আমি অক্সিজেন আর লাইটটা জ্বালিয়ে দিলাম, আর হিটারও দিয়ে দিয়েছি। শীতকাল বলে এখন হিটার আছে একুরিয়ামে, তো হিটারটা দিয়ে দিই, তাতে জলটা ঠান্ডা থাকে না, গরম থাকে। দেখো মাছগুলো পরিষ্কার জল পেয়ে কত সুন্দর যাচ্ছে, সাঁতার কাটছে, খেলে বেড়াচ্ছে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
এখন কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 8টা 9টা বেজে গেছে এই একুরিয়াম পরিষ্কার করতে। তারপর আজকে খরগোশগুলোকেও পরিষ্কার করে দিয়েছি, তোমাদের তো আর দেখাইনি। তারপর দেখো রাত্রে চলে এসেছি এখানে বেগুন ভাজা করতে। ডিম শুদ্ধ করে নিয়েছি, বেগুন ভাজা করে নিয়েছি, মানে করে নিয়েছি বলতে করে নিচ্ছি আর কি। এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। এখানে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। আর রাত্রেবেলা আজকে করছি একটা খুবই স্পেশাল মেনু। অনেকদিন বাদে আজকে রাত্রে এই রান্নাটা করা হচ্ছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার বিশেষ করে। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর তোমরা এইভাবে খাও কিনা সেটাও কমেন্টে জানিও। এখানে দেখো দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তারপর আগের দিন রাত্রে দুটো চপ ভেজেছিলাম আলুর, তো সেই চপগুলো ছিল, তো সেটা একটু গরম করে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজ কুচি আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটা এবার ভেজে নিচ্ছি। আর ওখানে দেখো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা আর তোমাদের কি দেখাবো আলু সিদ্ধ করা। তো তারপর দেখো এইভাবে সাজিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো লাগছে, কারণ আমি খেয়ে দিয়ে তারপরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলছি। তো এখানে দেখো আলু সিদ্ধটা ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে কে কে ভালোবাসো খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এইরকম পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখা, বেগুন ভাজা, ডিম সিদ্ধ আর হচ্ছে গরম গরম ভাত। তো দেখো এইভাবে ভাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তো এইভাবে দেখাচ্ছি বলে তোমরা আবার খারাপ কমেন্ট করো না। তো চলো এখানে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গেছে। তারপর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, তো তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।